গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো, অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালে উঠেছি প্রায় 8টা নাগাদ, আর বাইরে বেরিয়ে দেখি বেশ ভালোই রকমের কুয়াশা পড়েছে এবং হালকা বৃষ্টিও শুরু হয়েছে। ভোর 4টের সময় বরমশাই এসেছে, তখন বললো যে বৃষ্টি হয়নি, তারপরে যে কখন যে বৃষ্টি হলো সে বুঝতেই পারছি না। বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে, খুব বেশি ঠান্ডা এরকম না, বেশ ভালো লাগছে, শরীরে লাগছে তো আরাম লাগছে। এখানে <clears throat> গাড়ি চালালেই তখনই বোঝা যায় যে কতটা ঠান্ডা পড়েছে কি পড়েনি, না হলে ঘরের মধ্যে কোনো রকম সোয়েটার টোয়েটার কিছুই পরতে হয় না, বেশ ভালোই ওয়েদার। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আমি বাইরের ওয়েদারটাও তোমাদের দেখাচ্ছি, বেশ হালকা ফুলকা বৃষ্টি হয়ে গেল। দেখো ঘরের সামনে দিয়ে হালকা জলও আছে, আর বাইরেটা দেখো গ্রামের মতো প্রায় কুয়াশা পড়েছে। 8টা বেজে গেছে, তাও দেখো একটু কুয়াশা কুয়াশা বলে মনে হচ্ছে। আর উপর থেকে সিনারিটাও কিন্তু অসাধারণ লাগে আমাদের উপর থেকে, যেহেতু ছতলার উপরে। তো দেখো বাইরে এখনও সবে লোকজন যাওয়া শুরু হচ্ছে, যেহেতু ছুটির দিন, আর ছুটির দিনে কিন্তু একদম লোকজন কম চলে, যেহেতু কাজ বাজ থাকে না সেই জন্য। আর দেখো ছাদের দিকেও হালকা ফুলকা বৃষ্টিও আছে। বেশ ওয়েদারটা খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। আর সিনারিটাও দেখো অসাধারণ লাগছে। আর এখন ঘর ফর মুছে নিচ্ছি, ওরা কিন্তু শুয়ে আছে, আর আমি উঠেই আগে ঘর ফর বাসি কাজগুলো করে নিচ্ছি, না হলে চুপ আস্তে আস্তে কাজ বাজগুলো করছি, নাহলে আওয়াজ করলে পিকুর বাবুটাও উঠে যাবে এবং পিকুর বাবু রেগেও যাবে, কারণ সেই 4টের সময়, ভোর 4টের সময় এসছে, যদি একটু আওয়াজ হয় তাহলে তো আমাকে গালা বকবে। সেই জন্য ভাবছি আস্তে আস্তে আমার কাজগুলো করে নিই, তারপরে ওরা উঠলে খাওয়া দাওয়াটা করব, আর কি যা বানানো সেগুলো বানাবো। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে মনিটাইজেশন অন করব কী করে দিদিভাই, আশেপাশের মানুষ এবং নিজের মানুষ শুধু উল্টোপাল্টা বাজে কথা বলছে। তো আমি সেই দিদিভাইকে বলতে চাই, আমার লাইভেও কমেন্ট করেছো, প্লাস আমার ভিডিওতেও কমেন্ট করেছো, তো সেটা তো বলবো। এখন দেখো 9টা 10, 9টা বাজতে যায়, আর আমি কিন্তু চান দান করে পূজাটাও কমপ্লিট করে নিচ্ছি, কারণ পূজা ওরা উঠে গেলে আর আমারটা আর টাইম হয়ে উঠবে না। আর আমি চাই সকাল সকাল পূজাটা কমপ্লিট করতে। আমি 12টার আগে চেষ্টা করি যে 12টার আগে পূজাটা কমপ্লিট করার জন্য। তো <clears throat> এদিকে তুলসী গাছটা অনেকটাই কেটে দিয়েছি, একটুখানি ডাল রেখেছি, আর তুলসী গাছের চারাও বার করেছি, সেটা নতুন লাগাবো। এখন ফুল তুলছি, ফুল পুঁতে দেবো। আর এই সাদা ফুল না তিনটে উঠেছে, তো ভাবছি ভোলেনাথ বাবার মাথায় একটা দেবো আর বাবা মার পায়ে দুটো দেবো, ব্যাস। আর এই দিকে দেখো, এই যে আমার কত সুন্দর আরেকটা গাঁদা ফুল, আগের গাঁদা ফুলগুলো সব উঠে গেছে, আবার গাঁদা ফুলের চারা দিয়েছিলাম সেগুলো হয়েছে, তা একটা গাছ ফুল ফুটেছে। আর এই যে দেখো দেবর, আমার দেবর কী কাজটা করলো, 150 টাকার চারা নিয়ে এসেছিলো, কিছু বীজ দিয়েছিল, তো দেখো 3টে চারা বেরিয়েছে। তো এই ফুলগুলো কী ফুল হবে জানি না, তো পরে দেখতে পাবে ফুল ফুললে। আর এখন 10টা বাজতে যাচ্ছে। এই দেখো বরমশাই আর আমার গোপাল শুয়ে আছে। আমার গোপাল কিন্তু সারা নাইট করে এসছে মনে হচ্ছে, বাবুর সঙ্গে পুরো ঘুম দেয়। ওকে ডাকলে কিন্তু উঠবে, কিন্তু না ডাকলেও ঘুমিয়েই থাকবে। আর পিকুর বাবুর টাইম হয়ে গেছে ওটা, সেই জন্য উঠে ফোন করছে। আর এদিকে আমার টিফিন রেডিও করা হয়ে গেছে, পূজা দেওয়ার পরে সেবিয়া করেছিলাম, চা বানিয়েছি তার সাথে। আর আমার পিকুর তো খাওয়ার পরে কিছুক্ষণ বাদে বাদাম জুস দিয়ে দেবো, সেই জন্য আর মৌসম্বির জুস নিয়ে আসিনি। আর ফলের যা দাম, তাহলেও নিয়ে আসি, কিন্তু খালি হয়ে গেছে। এবার বলি যে দিদিভাইয়ের কমেন্টের উত্তরটা দিই। দেখো দিদিভাই, তোমরা যদি এইসবগুলো মাইন্ড করে চলো তাহলে কিন্তু সফলতা একদম পাবে না। আমারও কিন্তু আমার নিজের আপনজন প্লাস আশেপাশের মানুষ কিন্তু আমার ওকে অনেক বাজে কথা বলেছিল এবং এখনও বলে, এবং আমার আশেপাশ দিয়েও ঘোরে, আমার সঙ্গে আমার ঘরের আশেপাশ দিয়েও ঘোরে এবং কান পেতে শোনে যে আমার ঘরে কি হচ্ছে না হচ্ছে, সেগুলোও শোনে এবং এখনও গালাগালি দেয়। তো আমি কি ভাবি যে মানুষ তো গালাগালি দেবে, কিন্তু আমার কাজ থেমে থাকলে তো হবে না। সবার পছন্দই যদি আমি চলি তাহলে আমার জীবনটা আধুরা থেকে যাবে। আমার মতো করে আমি চলবো, তাহলেই যদি আমি আগে যেতে পারি, ঠিক আছে? তো এটাই মাথায় রাখবে, মানুষ তো অনেক রকম বলবে তোমার কথা, তোমার ভিডিও বানাতে পছন্দ করে না, তারাও তোমার ভিডিও লুকিয়ে লুকিয়ে দেখবে এবং ঘরের আশেপাশে দিয়ে ঘুরবে, তোমার ঘরে কি কথা হচ্ছে সেটাও নিয়ে ঝগড়া করার জন্য লাগবে এবং এটাই ভাববে যে ওর কী করলে ওর ভালো হয়, কী করলে ওর সঙ্গে ঝগড়াটা করা যায়, এগুলোও কিন্তু ওরা ভাববে। তো এইগুলো যদি তুমি মানে মাথায় নিয়ে কাজ করো, তোমার ঘরের লোক মানে তোমার হাজব্যান্ড যদি তোমাকে সাপোর্ট করে, তাহলে কারোর কথা কান নিয়ে না নিয়ে তুমি কাজ করো, দেখবে আজ না তো কাল সফলতা 100% পাবে। আজ আমি কারোর কথা শুনিনি বলে দেখো 1,77,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং প্রতি মাসে কিন্তু আমি পেমেন্টটা পাই। সেই জন্য বলবো কারোর কথা কান না দিয়ে তোমার কাজ তুমি করে যাও। তুমি তার খারাপ ভিডিও করছো না এবং তুমি তোমার কাজ তুমি নিজেই জানো যে তুমি কেমন ভিডিও করো, ঠিক আছে? তো প্লিজ কারোর কথায় কান না দিয়ে তোমরা কাজগুলো করে যাও। এবার দেখো আমি দুপুরে কথা বলতে বলতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। পেঁপে পোনা মাছ দিয়ে পাতলা ঝোল আর ঢেঁড়স ভাজা করেছিলাম, তার সাথে পাঁপড়। আর দেখলে তো সাদা সাদা যেগুলো, ওগুলো কিন্তু সাবুর পাঁপড়, কেউ খায় না, সব আমিই খাই। তিনটে চারটে করে ভাজি, সেটা আমিই কিন্তু খাই, আর কেউ খাওয়ার লোক নেই। ওরা বলে যে দাঁতে জড়িয়ে যাচ্ছে বলে ওরা আর খায় না, তো সেই জন্য আমি সাবুর পাঁপড়গুলো আগেই খেয়ে নিয়েছি।
তোমার অর্ডার এসছে।
এই যে তোমার অর্ডার এসেছে।
সামনে 26শে জানুয়ারি আসছে, তো সেই জন্যই কিন্তু পিকুর বাবু অর্ডার করে দিয়েছিল পিকুর পুলিশের জামা। আর আমারও শাড়ি অর্ডার করার কথা বলছিল, তো ভাবছি না এখন আর অর্ডার করো না, একটু বাদে কয়েকদিন যাক, তোমার এখন যে চাপ পড়েছে সেই চাপটা তুমি উদ্ধার হয়ে নাও। তো সেই জন্য আর আমি এটাও বারণ করেছিলাম যে এই কটা দিন যাক, 15ই আগস্টের তখন দেখা যাবে। তো সেটা মানিনি, পিকুর জন্য অর্ডার করেছে পুলিশের জামা। এখন এটাকে যখন পরিয়েছি তখন একটু ছোট হয়ে গেছে, তো এখন এক্সচেঞ্জ করার জন্য দেবে, এটা এক সাইজ বড় নিয়ে আসার জন্য। তো দেখো পিকু তো অনেক খুশি এরকম একটা জামা দেখে, বলছে আমি পুলিশের জামা পরবো, পুলিশের জামা। আর এই দেখো বাঁশিটাও বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই জামাটা পেয়ে আমি অনেক দিন থেকে ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। সব কিছু ভাবা যায় কিন্তু হয়ে ওঠে না সময় মতো। তো আজ পিকুর জামা নিয়ে এসেছে, দুদিন পরে আমার শাড়িটাও নেবো, কারণ আমার ভিডিও করতে হয়, ওসবগুলো তো লাগবে। আর আমার যা যা ভিডিও বানানোর জিনিস আমি কিছুদিন বাদ থেকে শুরু করব, কারণ বরমশাই অনেক পয়সার দরকার, সেই জন্য আমি এখন কিছুই নিচ্ছি না। আর এদিকে আমার গোপালকে যাচ্ছি, বিকালে সন্ধ্যা হয়ে গেছে, 6টার সময় ওর টিউশনকে ছেড়ে দিয়ে চলে আসলাম মুরগির দোকানে। আর এই যে দেখতে পাচ্ছ, ভেবেছিলাম একটা দেশি মুরগি নেব, তোমাদের দেখাবো দেশি মোরগ, কিন্তু এই যে মোরগটার দাম আমি এই আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করলাম 370 টাকা কেজি। বুঝতে পারছো কত দাম? আর আমরা যেখান থেকে নিয়ে আসি সেখান থেকে প্রায় 200 টাকা 300 টাকার ভেতরে থাকে। তো সেখানে কত কত কম দেখো। সেই জন্য ভাবলাম না এখান থেকে নেব না, এটা রেখে দিই, আমরা যেখান থেকে নিয়ে আসি সেখান থেকেই নেব। এটা নেওয়া হলো না, এত দামে কেনা অসম্ভব। তো আমরা চান্দাপুর থেকে নিয়ে আসি, ওখান থেকে নিয়ে আসবো। তো ভিডিওটা রাখার আগে তোমাদের বলে দিই, ডিম নিয়ে যাচ্ছি, 4 পিস ডিম আছে। ভাবলাম এক ট্রে ডিম নিয়ে যাব, কিন্তু এই ডিম সব খালি হয়ে গেছে, দুদিন বাদে আসবে। তো এই ডিম নিয়ে চলে আসছি। আমার ভিডিওটা কেমন হলো জানিও। টাটা।